AYAN BD YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমাদের চ্যানেলটি এখন মতো যারা সাবস্ক্রাইব করেনি তারা ঝটপট আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। প্রিয় বন্ধুরা, জীবন সাথী নাটকের মহরতটি হয়ে গেল এবং জাঁকজমকভাবে শুভ মহরত উদযাপন করেছে। রঙিন প্রজাপতি নাট্যগোষ্ঠী পরিবেশিত প্রবীণ অভিনেতা মোহাম্মদ লিটন দেওয়ান প্রযোজিত জীবন সাথী নাটকের শুভ মহরতটি জহির রায়হান সাংস্কৃতিক মিলনায়তন কেন্দ্রে অনুষ্ঠিত হয়ে গেল। জীবন সাথী নাটকের শুভ মহরত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এই নাটকের রচয়িতা শিরিন সুলতানা এবং নির্দেশক এ কে এম খায়রুল বাশার। উপস্থিত ছিলেন বাংলাদেশের চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেত্রী, আপনারা তাকে সবাই চেনেন, রিনা খান। উপস্থিত ছিলেন রঙিন প্রজাপতি নাট্যগোষ্ঠীর সভাপতি মোহাম্মদ কাউসার আলম। উপস্থিত ছিলেন শুভ মহরত অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব মোহাম্মদ নুরুল ইসলাম সরকার, সভাপতি বাংলাদেশ জাতীয় বিদ্যুৎ শ্রমিক কর্মচারী ইউনিয়ন। উপস্থিত ছিলেন বিশেষ অতিথি জনাব কাজী মোহাম্মদ আমজাদ হোসেন, সাধারণ সম্পাদক বাংলাদেশ জাতীয় বিদ্যুৎ শ্রমিক কর্মচারী ইউনিয়ন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট অভিনেতা এবং ব্যবসায়ী জনাব মোহাম্মদ আব্দুল হাই। উপস্থিত ছিলেন জীবন সাথী নাটকের সঙ্গীত পরিচালক জনাব মোহাম্মদ মনির খান। আরও উপস্থিত ছিলেন বিভিন্ন নাট্য সংগঠন থেকে আগত নাট্যকার, নাট্য নির্দেশক এবং গুণী অভিনেতা অভিনেত্রী মহোদয়গণ। প্রিয় বন্ধুরা, এই শুভ মহরত অনুষ্ঠানের সঞ্চালনার কাজটি করেছিলেন নাট্য ব্যক্তিত্ব এবং গুণী অভিনেতা ডি এইচ রানা। বন্ধুরা, এই শুভ মহরত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মঞ্চ এবং টেলিভিশন অভিনেতা, বিশিষ্ট অভিনেতা জনাব মোহাম্মদ আমির শেখ। উপস্থিত ছিলেন অভিনেতা শেখ আলমগীর। আরও উপস্থিত ছিলেন চিত্রনায়িকা কান্তানুর। উপস্থিত ছিলেন অভিনেত্রী পিপাসা। উপস্থিত ছিলেন অভিনেত্রী নিশি।
এবং আরও অনেক গুণী গুণী শিল্পীরা উপস্থিত ছিলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সন্ধ্যা।
আসলে সবার নাম বলে আর শেষ করা যাবে না।
রঙিন প্রজাপতির নাটক জীবন সাথী শুরু হতে যাচ্ছে আজকে শুভ মহরত।
প্রিয় বন্ধুরা, চেষ্টা করি আপনাদের মাঝে সুন্দর সুন্দর পরিচ্ছন্ন ভিডিও উপস্থাপন করার জন্য।
সবাই
আমি সকল আমার যারা ইউটিউবের যারা দর্শক আছেন, আমি জানি যে আমার এই ইউটিউবে যারা আমার ভিডিওগুলি দেখেন তারা নিতান্ত পরিষ্কার পরিচ্ছন্ন মানুষ।
পাশে থাকবেন এবং রিহার্সেল চলাকালীন যে সময়টাতে ডাইরেক্টর সাহেব সময় আধা ঘন্টা বা তিরিশ মিনিট আগে চলে আসবেন, এই হলো আপনাদের কাছে আমার প্রার্থনা। আর সবাই আমার আমার পরিচালক বা আমার উস্তাদ জনাব খায়রুল বাশার সাহেবকে সহযোগিতা করবেন, যাতে কেউ যাতে আপনার বিলম্ব না করেন।
তারা যদি যারা বাংলাদেশে অবস্থান করছেন তারা অবশ্যই এই নাটকটি দেখতে যাবেন এবং চোখ রাখবেন যে কোনো সময় আপনার এই জীবন সাথী নাটকটি আপনারা জহির রায়হান সাংস্কৃতিক মিলনায়তন কেন্দ্রে দেখতে পারবেন।
রিহার্সেলের রিহার্সেলটা হলো সবচেয়ে বড় জিনিস আমরা ডেট করি। রিহার্সেল যে টাইম, এই টাইম থেকে ত্রিশ মিনিট আগে আইবেন, আমি সহ সবাই। সবাই আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।
একটি মুক্তিযোদ্ধা ভিত্তিক গল্প অবলম্বনে এই নাটকটি নির্মিত হবে। শিরিন সুলতানা এমনই একজন লেখিকা, আসলে কি বলবো, নাটকের গল্পটাই যদি আমি বলে দিই আপনারা হয়তো এই নাটকে আপনারা আর মঞ্চে গিয়ে দেখবেন না। তাই আপনাদের সবার কাছে বিনীত অনুরোধ থাকবে, আপনারা মঞ্চে গিয়ে বেশি বেশি করে নাটক দেখবেন এবং নাটক চর্চা করবেন। নাটক মানুষকে, অসুস্থ মানুষকে সুস্থ করে তোলে। আপনি বিনোদনের মধ্যে থাকবেন, দেখবেন আপনার পুরো মনটাই অন্যরকম হয়ে যাবে। যাই হোক প্রিয় বন্ধুরা, আমি আবারও বলবো, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা ঝটপট আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে থাকবেন এবং সুন্দর সুন্দর ভিডিও আপনারা দেখতে পাবেন। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফটো সেশন হচ্ছে। আসলে চলচ্চিত্রের একজন গুণী শিল্পী সবার মাঝে আছে, সেই কারণে সবাই একটু ফটো সেশন করছে। আর আপনারা দেখতে পেলেন এবং গুণী একজন শিল্পী, এবং আমার দেখতে পেলেন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আব্দুল হাই ভাইকে, একজন ভালো অভিনেতা। আসলে কি বলবো, আপনারা দেখছেন যে প্রযোজক অভিনেতা লিটন দেওয়ান, আপনারা এই গুণী শিল্পীর সাথে সবাই একটু সেলফি তুলে নিচ্ছে এই ফাঁকে। পরিশেষে মহরত অনুষ্ঠান শেষে এই নাটকের মানে দুই একটি দৃশ্য মানে রিহার্সাল করিয়েছিলেন এই নাটকের যিনি নির্দেশক এ কে এম খায়রুল বাশার। তিনি নিয়মিত জহির রায়হান সাংস্কৃতিক মিলনায়তন কেন্দ্রে নাটক তিনি পরিচালনা করে থাকেন। তিনি আসলে এতটাই ব্যস্ত, তিনি সব সময় আসলে নাটক নিয়ে থাকেন। সাংস্কৃতিক অঙ্গনের মানুষ, বিনোদনের মানুষ। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিন দেখতে পাচ্ছেন অভিনেতা শেখ আলমগীরকে, আপনারা দেখতে পাচ্ছেন শিরিন সুলতান আপাকে, দেখতে পাচ্ছেন আমাদের রিনা খানকে, বিশিষ্ট অভিনেত্রী, চলচ্চিত্র অভিনেত্রী, মঞ্চ অভিনেত্রী।
ও নাট্য অনুরাগী।
যাক বন্ধুরা, অনেক কথাই বললাম, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন।
বিশেষ অতিথি হিসেবে আরো উপস্থিত থাকবেন ঢাকা মহানগর দক্ষিণ রূপসী বাংলা নাট্য সংসদের সভাপতি জনাব।
দুই হাজার ছাব্বিশ সনের সবচেয়ে জাঁকজমকপূর্ণভাবে এই জীবন সাথী নাটকের শুভ মহরত অনুষ্ঠানটি হয়ে গেল। প্রিয় দর্শক শ্রোতা, যারা যারা আসলে এই শুভ মহরত অনুষ্ঠানে যাননি তারা তারা অনেক কিছু মিস করেছেন। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে মানে অভিনেতা, টিভি অভিনেতা শেখ আমির শেখকে।
যাক বন্ধুরা, আমি আবারও বলবো, আমাদের চ্যানেলটিকে আপনারা সবাই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। হ্যাঁ, আবারও দেখতে পাচ্ছেন যে গুণী শিল্পীর সাথে সবাই সেলফি উঠাচ্ছেন। পাশে আছেন সঙ্গীত পরিচালক আমির শেখ, শেখ আলমগীর, অনেককেই দেখতে পাচ্ছেন। আসলে আস্তে আস্তে সবাই এই গুণী শিল্পীর সাথে ছবি তুলছেন। আসলে এটা একটা স্মৃতি। আসলে সাংস্কৃতিক অঙ্গনে মানুষ সবসময় বিনোদনের মধ্যে থাকতে চায়। আপনারা দেখতে পাচ্ছেন পুরো টিম সবাই একসাথে সেলফি উঠে নিচ্ছেন, একটা স্মৃতি হিসেবে থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন অভিনেতা এবং প্রযোজক লিটন দেওয়ানকে দেখতে পেলেন, পরিচালকের সঙ্গে তিনি সেলফি উঠাচ্ছেন। লিটন দেওয়ান এবং পরিচালক এ কে এম খায়রুল বাশার এবং শেখ আলমগীর। যাক বন্ধুরা, বলতে বলতে প্রায় শেষ প্রান্তে চলে এসেছি, সবাই সেলফি নিয়ে ব্যস্ত। আমি আসলে চেষ্টা করছি আপনাদের মাঝে পরিচ্ছন্ন ভিডিওটি উপস্থাপন করার জন্য। ভিডিওটি দেখার পরে আপনাদের কাছে অবশ্যই আমি কমেন্ট আশা করছি। প্রিয় বন্ধুরা, আবার হবে দেখা অন্য কোনো ভিডিওতে। জীবন সাথী নাটকটি অবশ্যই দেখতে আসবেন। AYAN BD ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে লাল গোলাপের শুভেচ্ছা।